ঘরেই তো দরজা লাগানো, কোন ঘরে ঢুকি রে? কোনো ঘরেই তো খোলা পেই না, কেমনে করে ঢুকবো? কি বড় বড় তালা, আমি খুলতেও পারি না। আজকে মনে হয় আজকে চুরি করা হবে না। কোথাও কোনো ঘর খোলা পাই নাকি? একটা রুম খোলা দেখতে পাচ্ছি, দেখি তো ঢুকি তো রুমটাতে। আমার বাইকও দেখতে পাচ্ছি।
কে গো তুমি?
কালা চোর গো, আমি কালা চোর।
ও, তুমি কালা চোর।
হ্যাঁ,
তে আমাদের ঘরে উকি মারছো কেন?
সব ঘরেই দরজা লাগানো দেখলাম, তাহলে ঘরটা একটু খোলা পেলাম তো, তাই ঢুকে গেলাম।
তো আসেন আসেন আসেন, বসেন।
শালা বড়টা আমি যে আমি চোর সেটা টের পাই নাই। ঢুকে দেখি কিছু নিয়ে যাওয়া যায় নাকি।
আসেন বসেন আসেন।
এটা তো ওদের ঘর।
হ্যাঁ, এটা আমাদের ঘর। এদিক ওদিক তাকায়া কি দেখতেছেন? আমার আম্মু তো বাসায় নেই।
এবার মনে হয় এখান থেকে কিছু নিয়ে যাওয়া যাবে। তোর ঘরে তো তেমন কোনো জিনিস দেখি না,
কেন, কি করবেন?
এটাই শুনতেছিলাম।
ও, আছে তো, আছে তো, এই দেখেন আমাদের ঘরে কত জিনিস আছে, দেখবেন আপনি?
হ্যাঁ,
এই দেখেন, এই যে টিভি, এই দেখেন মোটরসাইকেল, এই দেখেন আলমারি।
এখানে খেয়াল নাই।
তে বসেন, আমাদের ঘরে আসছেন যখন তাহলে বসেন।
তোদের ঘরে না কোনো কোনো কিছু নাই।
তাহলে না পাশের রুমে যান, পাশের রুমে গিয়ে দেখেন ওদের ঘরে অনেক জিনিসপাতি আছে, সেগুলা নিয়ে যেতে পারবেন, বুঝছেন? তা আলমারি ধরে টানাটানি করতেছেন কেন? খোলে না।
আমার চাবি কোথায়?
আলমারির চাবি তো আমার আম্মু নিয়ে গেছে, বাজারে গেছে তো, তাই জন্য আমার আম্মু আলমারির চাবি নিয়ে গেছে।
আহারে, কাজের কাছে একটাও হলো না। তাহলে কি করা যায়? আজকে আর কপালে কিছু জুড়বে না।
আমার আম্মাও তো বাসায় নেই, আপনাকে যে কি খেতে দেব সেটা তো ভেবেই পাচ্ছি না। আপনি বসেন, আমার আম্মু আসুক, তাহলে আমার আম্মু না আপনাকে খেতে দেবে, বুঝছেন?
এখনো সালা মানুষ টের পেল না রে আমি চোর।
সবাই থাকতেই দেখি কিছু দিয়ে পালান যায় দেখি।
আপনি একটু অপেক্ষা করেন, দেখেন আমার আম্মু চলে আসবে, বুঝছেন? আমার আম্মু আসলে আম্মুর কাছ থেকে আলমারির চাবি নিয়ে নিয়ে আপনার যা খোলা দরকার খুলে নিয়েন। আচ্ছা,
এই বোকার বোকা শালা রে, কিছুই বোঝে না।
ওই যে পায়ের শব্দ শোনা যাচ্ছে, আমার মা মনে হয় আসতেছে।
যাই যাই তাড়াতাড়ি পালাই পালাই। শব্দ শুনতে পাচ্ছি কে জানি আসতেছে। আজকে আমি চলে গেলাম, কালকে আলমারির চাবিটা তোমার মায়ের কাছ থেকে নিয়ে রেখো, আমার আমি আসবো।
কে তুমি কার সাথে কথা বলো? এই যে কালাচোর আসছিল আমাদের বাসায়, তো আমি তাই কালাচোরের সাথে কথা বলতেছি। কি কালাচোর এসেছিল আমাদের বাসায়, আর তুমি তাকে রুমে ঢুকতে দিলে? আল তাকে রুমে ঢুকতে দিলে? তুমি জানো না ও চোর, ও সব কিছু লুটিয়ে পুটিয়ে নিয়ে যেত। হায় হায়, কি সর্বনাশ হয়ে যাইত রে আমাদের, এখন সব চুরি করে নিয়ে যেত। তাও ভাগ্যিস আমি তাড়াতাড়ি চলে এসেছি। ও বলে গেছে কালকে আবার আসবে, আমাকে না আলমারির চাবিটা রেখে দিতে বলছে, বুঝছো মা? আমাকে আলমারির চাবিটা রেখে দিতে বলছে। আমি বলছি আচ্ছা আমার আম্মু আসুক, তারপরে আমি আলমারির চাবিটা রেখে দেব। আর তাই বলে সে চলেই গেল। আমিও পাকনা কম না, আসুক কালকে, দেখবো কেমন করে আমার ঘরে থেকে জিনিস নিয়ে যায়। আচ্ছা আমি তোমাকে চাবি দিয়ে পাশে লুকিয়ে থাকবো, দেখবো চোর কি করতে পারে। অবশেষে চোর ধরার একটা আইডিয়া পেলাম। আসুক চোর, তারপরে দেখা যাক কি হয়।